সকালে আর বিকালে টিফিনের জন্য আজকে আমরা নতুন recipe বানাবো। আমরা ময়দার ধোসা বানাবো। দেখতে থাকেন কিভাবে আপনারা ধোসা তৈরি করবেন সহজ উপায়ে, তা আমি আজকে দেখাবো। প্রথমে আমরা ময়দা নেব, আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন। আমরা ময়দা 3 মুঠ নিয়ে নিলাম। এখন আমরা কিন্তু পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা সবগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। আমরা 3টা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা 3-4টা নিয়েছি এবং ওগুলো সবগুলোকে দিয়ে দেব। এখন আমরা পরিমাণ মতো আপনারা লবণ দেবেন, তাই আমরা লবণ অ্যাড করব। এখন আমরা জল অ্যাড করব। আস্তে আস্তে গুলাতে থাকবেন, আর একবারে পাতলা করে নেবেন না, আস্তে আস্তে গুলাতে থাকবেন। হ্যাঁ, জল দিয়ে এটা ডোটা একটু পাতলা, বেশি পাতলা না তাই বলি, মিডিয়াম সাইজের পাতলা করে রাখবেন। আপনারা আস্তে আস্তে জল দিতে থাকবেন, গুলাতে থাকবেন। একবারে জল দেন না, জল দিলে ওটা ডোটা ভালো হবে না। তাই আমরা আরও একটু জল দিয়ে গুলাবো। লবণটা একটু কম হবে, তাই জন্য আমরা আর একটু লবণও দেবো। এই টিফিন recipe খুব ভালো লাগবে আপনাদের, ধৈর্য সহকারে দেখুন। অতি সহজে তাড়াতাড়ি বানাতে পারবেন, 3-4 মিনিটের মধ্যে হয়ে যাবে এই recipe টা। কিন্তু এই ডোটাতে বানাবেন, এটা বানাবেন তো ঘোলটা বানাবেন, ঘোলটা বানার পর, তৈরি করার পর আপনারা কমসে কম 8-10 মিনিট রেখে দেবেন, তাহলে কিন্তু জিনিসটা পারফেক্ট হবে আর কি। যখন আপনারা ধোসাটা বানাবেন আপনাদের সহজে হবে ধোসাটা তৈরি করতে, অত ইয়া লাগবে না। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং অল নোটিফিকেশন বেলটি অবশ্যই বাজিয়ে দেবেন। এখন আমরা একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাতে কিন্তু দেখেন কত সুন্দর করে হয়েছে। কড়াইটাকে হালকা করে তেল দিবেন, তেল দিয়ে গরম করে নেবেন।
এবার যে আমাদের গরম করা হয়ে গেছে, আমরা আগেই তেল একটু ব্রাশ করে দিয়েছি চতুর্দিকে। এখন আমরা অল্প করে ঢালবো। এই যে অল্প করে দিতে থাকবে এরকম করে ডোটা এরকম করে দিতে থাকবেন। বেশ, দেখেন কত সুন্দর হয়ে গেল। এই একটু সাইড করে গোল করে নেবেন আপনাদের মতো, যেমন খেতে ইচ্ছে করে সেরকমভাবে নেবেন। এই যে টিফিনটা না দুর্দান্ত লাগবে আপনাদের খেতে, ছোটো বাচ্চারা বেশি পছন্দ করবে। আর এটা সকালে বা বিকালে আপনারা খেতে পারেন টিফিন অনুযায়ী। এটা খালিও খেতে পারবেন, অসুবিধা নেই, কোনো কিছু লাগবে না। আর যদি আপনারা চাটনি বানান, চাটনি দিয়ে খেতে পারেন, চাটনি হলে বেশি ভালো হবে। আর অনেকে সোমবার বানিয়ে খায়, সোমবার দিয়েও ভালো করবে। বেশ 2-4 মিনিট রেখে দেবেন, 1-1.5 মিনিটের মধ্যে কিন্তু এটা ইয়ে হয়ে যাবে। তারপরে এখন আমরা উপরে একটু তেল ব্রাশ করে দেবো। এই চামচ দিয়ে আমরা চতুর্থ সাইডে একটু করে তেল দেবো, আর উপরে একটু তেল দিয়ে আমরা তেলটা লাগাই দেবো। এরকম করে আপনারা দেবেন। এটা তৈরি করতে কিন্তু আপনাদের জাদুমন্ত্র কোনো লাগবে না। দেখুন কত সুন্দর হয়ে যাবে। এখন আমরা দেখুন ভাজা হয়ে গেছে কিন্তু। এখন আমরা কিন্তু এই দেখো খুন্তি দিয়ে আমরা ছোটো খুন্তি দিয়ে আমরা একটু উল্টাই দেবো। তার সাইডগুলোকে আমরা একটু আলতাভাবে সাইড করে নিতে হবে। অনেক সুন্দর হবে দেখেন, এই দেখেন কত সুন্দর হয়েছে সেটা, খেতেও ভালো লাগবে, খুব ভালো লাগবে। এরকম করে আপনারা সবগুলো ভেজে নিতে হবে, সবগুলো ভেজে নেবেন। এক সাইড হয়ে গেল, এখন এই সাইডও হয়ে যাবে। আপনারা সবাই বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন হচ্ছে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কমেন্ট করে। আমরা আরও একটু তেল দিলাম উপরে, তেল দিয়ে আমরা দেখেন সুন্দর হয়ে গেছে আমাদের এই ধোসাটা। এই দেখেন কত সুন্দর হয়েছে, দুই দিকে হয়ে গেছে। এই দেখেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও। নমস্কার বন্ধুরা, দেখতে থাকেন আমার এই ভিডিও।